আল্লাহ, বাঁচতেছে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আরে এত কাশতেছেন কেন? হাসি দিতেছেন কেন ভাই?
আরে ভাই ঠান্ডা জ্বর ভাই, অনেক
কতদিন ধরি ভাই ঠান্ডা জ্বর?
অনেক দিন ভাই।
গরম পানি খান না ভাই?
গরম পানি তো কত কিছু খাইতেছি, কাম হয় না।
আল্লাহ, নাপা নাপা ওষুধ খান নাই?
খাইছি ভাই, এটা হয় না, কাজ হয় না।
আপনি স্বাস্থ্য কমপ্লেক্সে যাইতেন, উপজেলায় যাইতেন,
এ গেছি ভাই, এটা খালি টেহা খাওয়ার ধান্দা ডাক্তাররা।
ওষুধ ফার্মেসিও যান নাই?
গেছি,
গেছেন?
হ্যাঁ।
একটু একটু কথা বলবি আমি, আপনি শুনবেন ভাই?
বলেন ভাই, আমার মানে কাশি ঠান্ডা বাঁচতেছি না।
একটু একটু ধৈর্য ধরে কথা শোনেন ভাই, আপনারা একটু কথাটা শোনেন ভাই।
বলেন বলেন। হ্যাঁ বলেন।
কালি জিরে চেনেন তো? কালি জিরে চেনেন না আপনি?
হ্যাঁ কালিজিরা তো চিনি রে ভাই,
এই রে আল্লাহ, আপনি কালি জিরে চেনেন? আপনি কালি জিরে খাইছেন কোনোদিন?
খাইছিলাম তো ভাই অনেক আগে, আমি তো জানি না কালিজিরার এই ওষুধ ঠান্ডার লাগিয়া।
এ রে আল্লাহ, এই দেখো শোনেন আমি কি কই, আপনি কালি জিরে তো চেনেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই চিনি তো।
কালি জিরে কি করবেন দেখ জানেন?
হ্যাঁ
এই এতটুক পরিমাণ, মানে এই এই মনে করেন এই এতটুক পরিমাণ আপনি কালি জিরে হাতের মধ্যে নেবেন, নিয়ে মনে করেন এই যে এটা কালি জিরে, এই যে এটা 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 কালি জিরে, কালি জিরে নেওয়ার পরে এই যে দেখেন, একটু দেখেন, এখানে খালি দাগ ধরেন, এই যে কালি জিরে নেওয়ার পরে হাতে একটু ডলবেন, হাতে ডলার পরে একটা পরিষ্কার কাগজ আছে না, কাপড় আছে না, পরিষ্কার কাপড়, পরিষ্কার কাপড়ের মধ্যে এইভাবে কালি জিরে গুলো নিয়ে হালকা একটু ডলিয়ে এইভাবে দিলেন।
বলেন। হ্যাঁ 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 বলেন বলেন ভাই, আমার খুব কষ্ট হইতাছে। হ্যাঁ ধরলাম। হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে এই যে দেখেন, এই এমন এমন টোপলা করবেন, এই যে এই জায়গায় একটু টোপলা করবেন, টোপলা করার পরে এই যে এইরকম ঘস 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 করবেন, একটু হাতের মধ্যে একটু কিন্তু গরম গরম যখন লাগবে তখন
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
নাক দিয়ে এইভাবে টানবেন।
আচ্ছা।
নাক দিয়ে এইভাবে টানলে আপনার আপনার যে শ্বাসকষ্টটা, যে জাম, নাকের মধ্যে যে জাম হয়, কিন্তু আপনার ওই জামটা কিন্তু কাটি যাবে।
হ্যাঁ হাসা তো কইতাছে।
ওই একটা হাসা করতেছি মানে কি, কালিজিরে এমন একটা ওই মানে ঔষধ 101টা রোগের কাজ করে, এটা আমাদের নবীজি বলছে এবং কোরআনে বলছে।
হ্যাঁ এটা তো অনেক ভালো ওষুধ।
এবং কালিজিরা কিন্তু ভর্তাও খেতে পারবেন, এটা ঠান্ডা জ্বরের জন্য খুব ভালো।
আমাদের নবীজির কথা যেহেতু এটা 100% সত্য, আমি বিশ্বাস করি।
হ্যাঁ, আপনি কিন্তু ভর্তাও খাইতে পারবেন ভাই, ভর্তা খাইতে পারবেন, মনে করেন তরকারি তো দিতে পারবেন, যেটা খুশি ওটাই ওইভাবেই খাইতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি পারেন মাঝে মাঝে কালিজিরে খায়া আপনি কিন্তু ওই গরম পানিটা খাবেন, তাহলে ইনশাল্লাহ ঠান্ডা জ্বর যেটা ভেতরে থাকবে, গরম খাবেন না, এখানে গিললে খাবেন, কালি জিরে চাবে এখানে গিললে খাবেন, খাইলে মনে করেন আপনার ঠান্ডা জ্বরটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ আচ্ছা। গরম পানি কি গড়গড়ামো নাকি? আচ্ছা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ ভাই।
তা ভাই ভালো থাকেন ভাই,
ভাই ঠিক আছে, আপনার ধন্যবাদ ভাই অনেক। আপনি দোয়া করেন, আমার অনেক ঠান্ডা কাশি ভাই বহুত দিন ধরে।
ঠিক আছে, আমিও দোয়া করি আপনি ভালো থাকেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।